মাসি, এটা কি গাড়ি তুলেছিস বল? তুই এত লাফাচ্ছিস কেন?
বুক নাচানো গাড়ি, বুক নাচানো গাড়ি।
তো বন্ধুরা কেমন আছো? আমি জানি সকলেই বেশ ভালো আছো। আর ভালো থাকবেন নাই বা কেন, কারণ আপনারা যে আমাদের ভিডিও দেখেন। তাই প্রতিবারের মতো আপনাকে মন ভরে হাসানোর জন্য নিয়ে আসলাম অস্থির বাঙালিদের করা মজাদার কিছু ভিডিও ক্লিপ।
জানো, আমি দুই ইঞ্চি লম্বা হয়ে গেছি।
লম্বা হয় বাল হবে, আর টুনটুনি তো ছোট।
আর এখানেই দেখবেন যত সব অস্থির বাঙালিদের। তবে আজকের ভিডিও শুরু করব ঘুমানোর উপায় দিয়ে।
ও মা, ঘুম আসছে না তো কি করব? এক কাজ কর, এক দুই গোনা শুরু কর, তাহলে দেখবি ঠিক ঘুম চলে আসবে। ও আচ্ছা ঠিক আছে।
রুকো যারা।
এক দুই তিন চার।
পরের দিন সকালবেলা কাকিমা ঘুম থেকে উঠে যা দেখলো তা একবার দেখুন।
পনেরো কোটি এক, পনেরো কোটি তিন, পনেরো কোটি চার।
ঘুমানোর উপায় তো দেখলে, এবার দেখুন এই ছেলেটিকে, আর সে আমাদেরকে শিখাবে কিভাবে গরম তেল থেকে নিজেকে বাঁচিয়ে মাছ রান্না করতে হয়।
চিকেন খাও
তাহলে চলুন এবার দেখে আসি রাশিয়ান বৌদি আমাদের কি প্রশ্ন করছে।
ছেলেদের ভাগ্যটা খুব ভালো, তারা ছোটবেলায়ও খায় আর বড়বেলাতেও খায়। কি বলতো, কমেন্ট করো।
হ্যাঁ বৌদি, তোমারও ভাগ্যটা কিন্তু অনেক ভালো, তুমি ছোটবেলায় পড়তে না আর এখনো পড়ো না, সেটা কি হতে পারে বন্ধুরা কমেন্টে বলো।
তাহলে
এখানে এই দিদি তার স্বামীকে বলেছিল, যদি এক মাসের ভেতরে তোমার স্বাস্থ্য কমাতে পারো তাহলে তোমাকে আরেকটা বিয়ে করার পারমিশন দেবো। তারপর ভাইয়ের কাণ্ড একবার দেখুন। এই ভাইটি মাছের দাম চেয়েছিল বারোশো টাকা। তারপর ওই মহিলাটির কথা শুনে ভাই কি করে তা একবার দেখুন।
আমি একদম পাবো, একদম দুশো টাকা। মাথায় জল দাও, ইলিশ খাওয়া লাগবে না। ওরে বাবা, নেবো না তোমার ইলিশ, নেবো না, নেবো না বাবা।
আর এখানে এই বাইটি খাবার ডেলিভারি করতে এসেছিল, তবে খাঁচার কারণে বাইটি খাবার ডেলিভারি করতে পারছিল না। তারপর বাইটি যা করে তা থেকে আসবো নাকি কানবো কিছুই বুঝতে পারতেছি না। আর ভাই আমি এতদিন পর জানতে পারলাম রাস্তার পাশে এই সাইনবোর্ডগুলো এগুলো কিসের জন্য লাগানো থাকে।
আর এই ভিডিও মেয়েদের জন্য। আর মেয়েদেরকে বলছি, প্রেম করার সময় কোনো ছেলেদেরকে এইভাবে বেশি দিন ঘুরাবেন না, নয়তো আপনার ভিডিও এইভাবে ভাইরাল করে দিতে পারে আপনার হাজবেন্ড।
এর সাথে আমার প্রথম দেখা আমার এক বন্ধুর বাড়িতে।
আচ্ছা,
ওকে দেখেই আমি প্রেমে পড়ে যাই। তারপরে একটা সময় ওর পেছনে অনেক ঘুরেছিলাম, ওর জন্য আমি পাগল ছিলাম।
ঠিক আছে সামারিয়া।
আর দেখো এখন সেই বৃষ্টি আমার বাড়ির পায়খানা পরিষ্কার করতেছে।
আর এতক্ষণ ভিডিও দেখে আপনার যদি একটু হাসি না পায়, তাহলে এই দুটি মেয়ের কাণ্ড দেখে আজকে আপনি না এসে থাকতেই পারবেন না। আজ বৌদি দাদার সাথে ঝগড়া করেছে, তাই বৌদি প্রোডাকশন নিয়ে রাতে ঘুমাতে যায়। তারপর বৌদির সাথে ঘটে যায় এক আজব কাণ্ড। আর আপনারা সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের প্র্যাঙ্ক ভিডিও দেখেছেন, তবে এই চাইনিজ বাইটির প্র্যাঙ্ক ভিডিও অসাধারণ ছিল। তাই প্রতিবারের মতো সবচেয়ে মজার ক্লিপটি দেখানোর আগে আপনাদের কাছে করলাম সহজ একটি প্রশ্ন। পারলে এই প্রশ্নের উত্তরটি কমেন্টে বলে যাবেন কিন্তু।
শাশুড়ি কখনো মা হয় না, কারণ শাশুড়ি মা হলে স্বামী দাদা হয়ে যাবে।
বাহ দিদি, বাহ দিদি।
আর আমরা যে কেন এই ভিডিওর নাম অস্থির বাঙালি দিয়েছি তা আপনারা এই দুটি মেয়ের কথা শুনলে বুঝতে পারবেন।
আমার বান্ধবীকে বলেছিলাম খারাপ মানুষের কাছ থেকে দূরে থাকতে,
আচ্ছা,
মা কি আমার সাথেই কথা বলে না।
কি বলবো, যাই হোক।
আর এতক্ষণ ভিডিও দেখার পর আপনার যদি একটু হাসি না পায়, তাহলে এই দুটি আইসক্রিম চুরকে দেখুন, আর যে আমাদেরকে শিখাবে কিভাবে ফ্রিতে আইসক্রিম খেতে হয়।
তাহলে তু।
আর এখানে দেখুন মেয়েটি চেয়েছিল আইসক্রিমওয়ালার সাথে অনেক ফাইট করে তারপর আইসক্রিম নিবে, তারপর মেয়েটির সাথে ঘটে গেল এক কাণ্ড। আর যারা যারা মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য এই ভিডিও।
रुला दिया आपने।
ये सब क्या देखना पड़ रहा है? टेक्नोलॉजी।
বিবাহিত ভাইদের বলছি, কারা কারা এই ভাইয়ের কথা একমত তা কমেন্টে বলে যাবেন।
অতটা না, একটু সামনে আসো। আরে এরকম হেসো না, দাঁত বের করে একটু স্মাইল দাও। আচ্ছা, এরকম করে যদি রিয়েল লাইফে তুমি আমার কথাগুলো শুনতে কেমন হতো বলো?
আচ্ছা।
আর মেয়েদেরকে বলছি, এই ভিডিও দেখে বলো তো এটা তোমার কোন বান্ধবী হতে পারে? এই চাইনিজ মেয়েটি যখন অ্যাক্সিডেন্ট করে, তারপর যখন এই পিছনের ছেলেটি তাকে সাহায্য করতে আসে, তারপর ঘটে গেল একটি কাণ্ড। তা দেখে যদি আপনার একটু হাসি পায়, ভিডিওতে একটা লাইক দিবেন কিন্তু। আর এখানে দেখুন এই ভাই কিভাবে খোলা দিয়ে দিদির সাথে প্র্যাঙ্ক করলো। একজন সমোসাওয়ালার কাছে সব পেপারই যে সমান হয়, এই ভিডিও না দেখলে বুঝতামই না।
ভাই দুইটা সিঙ্গারা আনছে ভাই, কারণ দিতাছি।
রুকো যারা, সবর করো।
ভাই আমরা একটা কোচিং সেন্টার খুলছি, আমরা চাইলে আপনার ভাই বোনকে পড়াইতে পারেন।
এখানের এই ভিডিও না দেখলে বুঝতামই না যে পাশের বাড়ির কাকা যে মেম্বারের এত বদনাম করতো, সে কেন আজ মেম্বারের এত প্রশংসা করছে।
মেম্বার সাহেব, হ্যাঁ গ্রামের রাস্তা খারাপ হয়েছে, মানুষ গাড়ি ঘুরিলে যাইতে পারে না, রাস্তা বানায় দেন। আর গ্রামের কারেন্টের লাইনের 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 মেম্বারই বা কি করবো, উপরে তো বাজেট না, তাই মেম্বার বাপে জমি বেচি কি আমরা রাস্তাঘাট ঠিক করে দিব না? কারেন্ট টারেন্ট সব ঠিকই আছে, মেম্বারের নামে পুরো খালি মানুষ বদনাম মরে, মেম্বার তো ভালো আছে।
এই লোকটির মতো আপনাদের মহল্লাতেও দুই একজন রয়েছে, আর তাদেরকে যখন বেতন দিতে আমার বন্ধু যায়।
চাচা, এই যে আন্নের মাসিক বেতনটা।
তে বাইশ তারিখে কি আর বেতন দিলা? আমি তো কোনো কাম কাজ করি না।
হ্যাঁ, কাম করে না, কার সেরা কেমনে চুল কাটলো, কার সেরি কোন সেরা লয়ে গেল, কোন বাড়িত কাইজা লাগলো, এটি যে পুরা পাড়া বেড়াত কুয়ে বেড়াইন, এটা কোনো কাম না? এটা লাগে কি আপনি একটা বেতন পাইন না?
ভাই নষ্ট হয়েছে, এটা লয়ে আজ বাজার বল লাগবো।
চুত মারানি ছাড়া আর ভালো হইতো না।
এই লোকটি চাচাকে সালাম দিয়েছিল, তারপর এই লোকটির সাথে যা হলো তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। সবচেয়ে মজার ভিডিও দেখে আজকের ভিডিও এখানে শেষ করব। ভিডিও কেমন হলো কমেন্টে বলো, আর ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক দিতে পারো, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।